আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইসের কালেকশন নিয়ে আসছি। যত দ্রুত সম্ভব আপনাদেরকে একটা একটা করে ডিজাইন দেখাই দিব। এগুলো হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে। আর হচ্ছে চারটা ড্রেস হচ্ছে আজকে হচ্ছে আপনাদের অফার প্রাইজে দিব। একটু সমস্যা আছে, কিছুক্ষণ পরে হচ্ছে এগুলো বিস্তারিত এবং প্রাইস আমি বলে দিব। এই চারটা ড্রেস, হ্যাঁ, এটা কম্বো হিসাবে, এটা হচ্ছে কম্বো 1 আর হচ্ছে কম্বো 2, দুইটা কম্বো থাকবে। এটা হচ্ছে কি অফার প্রাইসে দিব আপনাদেরকে, ওইটা হচ্ছে অফার প্রাইসে দিব। আর এগুলো হচ্ছে রেগুলার যে প্রাইস থাকে আমাদের, এই প্রাইসই পাবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, খুবই খুবই ভালো মানের কাপড় পাবেন এগুলো। দেখেন এটা ভাইরাল ডিজাইন, এটা অনেকেই চাইছেন দিতে পারিনি, হ্যাঁ, এটা কিন্তু আবার চলে আসে, যার যত পিস লাগবে নিয়ে নেন। হ্যাঁ, এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, খুবই মানে হাই কোয়ালিটির কাপড় এগুলো। হ্যাঁ, সালোয়ারটা হাতাটা হচ্ছে এটা, এটা খুবই খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আমাদের কাছ থেকে যারা জমজম এবং কালামকারী যারাই নিছেন তারাই জানেন যে আমাদের জমজম সুইচ এবং কালামকারীর প্রতিটা কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে প্রতিটা জামার। এটা হচ্ছে কি ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর এই ডিজাইনের ব্যাপারে আসলে কিছু বলার নেই, এটা খুবই খুবই মানে সুন্দর এবং সুপার ডুপার হিট ডিজাইন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 করে। একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র 850 করে। হ্যাঁ, একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র 850 করে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া থাকবে এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল সুইস কটন থাকবে। হ্যাঁ, খুবই খুবই ভালো মানের কাপড় এগুলো এবং বিশাল বড় একটা সুন্দর ওড়না পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, সুপার ডুপার হিট ডিজাইন, এগুলো সুপার ডুপার হিট ডিজাইন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেকে চাইছেন, দিতে পারেনি। হ্যাঁ, এটা কিন্তু এখন আসছে, যার যত পিস লাগবে খুব দ্রুত নিয়ে নিতে হবে। হ্যাঁ, এগুলো খুব দ্রুত নিয়ে নিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা কিন্তু একদম হচ্ছে অফ হোয়াইট কালার। হ্যাঁ, এটা কিন্তু off white colour, off white colour, এটা খুবই সুন্দর। দুইটা কালার, এটা রানী গোলাপি কালার আর একটা অফ হোয়াইট কালার, দোনোটা কালারই অসম্ভব সুন্দর। যার যার ভালো লাগবে নিয়ে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। দাম থাকবে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 করে। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এবং ব্যবসার জন্য যারা নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, ব্যবসার জন্য যারা নেবেন তারা যোগাযোগ করবেন। বেশি করে নিলে প্রাইস আর একটু কমায় রাখা যাবে। এটা দেখেন কতটা সুন্দর জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর। আমি সময়ের কারণে হচ্ছে হাতাটা দেখাচ্ছি না, কারণ হাতা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো হচ্ছে কি আমি হাতাটা দেখাচ্ছি না আপনাদেরকে, যত দ্রুত সম্ভব হচ্ছে আমি প্রতিটা ড্রেস দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, এবং পিওর সুতি থাকবে ওড়না, হ্যাঁ পিওর সুতি থাকবে ওড়না, খুবই খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে নিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন, এটা নিয়ে আসলে কিছু বলার নাই, কারণ এটা নিয়ে বেশি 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 কিছু বললে পরে দিতে পারবো না আপনাদেরকে, মানে এটা এমন একটা অবস্থা। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়না কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। ওড়না দেখেন বিশাল বড় ওড়না, এবং হচ্ছে কি ওড়নার কন্ট্রাস্টটা কিন্তু খুবই মাশাআল্লাহ সুন্দর করছে। তো যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলা কিন্তু সবসময় পরার জন্য, বাইরে অফিস আদালতে পরার জন্য এগুলা কিন্তু খুবই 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 ভালো। এই কালারগুলো এখানে দেওয়া হয় নাই, এই কালারগুলো হচ্ছে আমি দেখাই দিব আপনাদেরকে, খুবই সুন্দর। হ্যাঁ, এই তিনটা ডিজাইনের তিনটা কালার কিন্তু দেখানো হয় না। হ্যাঁ, এই তিনটা কিন্তু লোনের, হ্যাঁ এই তিনটা কিন্তু লোনের, একটু দেখাই দিই আপনাদেরকে, কারণ এই তিনটা নেওয়া হয় না এখানে ভিডিওর জন্য। এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন, হ্যাঁ পিএস কালার, এটা সুপার ডুপার হিট ডিজাইন। এটা মানে এখন পর্যন্ত যেই চলা চলতেছে আলহামদুলিল্লাহ, এটা খুব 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 চাহিদা। হ্যাঁ, এই ডিজাইনের কিন্তু খুবই চাহিদা। সালোয়ারটা হচ্ছে এটা, এটা মানে যতবার আনি যতবার আনি আলহামদুলিল্লাহ ততবারই শেষ হয়ে যায়, আবার কিন্তু আপনাদের জন্য আমাদের কিন্তু রিপিট আনতে হয় বারবার। এটা ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু মালহার ডিজিটাল লোন, হ্যাঁ এটা জমজম সুইস লোন না, হ্যাঁ এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। কাপড়টা হচ্ছে লোন বডি থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। পিএস কালার, এটা হচ্ছে পিএস কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, হ্যাঁ এটা হচ্ছে সি গ্রিন বা পিক কালার বলেন যেটাই বলেন, এটা হচ্ছে এই কালারটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হাতার ডিজাইনটাও কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, হাতার ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, এগুলা কাপড় কিন্তু খুবই ভালো। তিনটা কালার, পিএস কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনোটা কালারই খুবই সুন্দর। সালোয়ার কাপড় আড়াই গজ।
এবং এটা হচ্ছে ওড়নাটা যদি একটু দেখে আপনাদেরকে, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কালার কম্বিনেশন খুবই খুবই সুন্দর। যত দ্রুত সম্ভব আমি হচ্ছে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করব, যাতে হচ্ছে আপনাদের বেশি সময় নষ্ট না হয়। হ্যাঁ, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু একদম কুচকুচে কালো। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের কিন্তু অনেক চাহিদা, এটা কিন্তু অনেক চাহিদা। এটা কিন্তু একদম কুচকুচে কালো। এটা তিনোটা কালার দেখালাম, তিনোটা কালারই অসম্ভব সুন্দর। ব্ল্যাকটা কিন্তু, এটা কিন্তু একদম কুচকুচে কালো। হ্যাঁ, এটা কিন্তু ফ্যাকাশে ব্ল্যাক না, এটা হচ্ছে একদম কুচকুচে কালো যেটা হয়, এটা কিন্তু সেম কুচকুচে কালো হবে। এটা খুবই খুবই সুন্দর এবং কাপড়গুলো খুব লন বডির উপর আছে। এই তিনটা কাপড় যেটা দেখাইলাম লন বডি হবে। হ্যাঁ, একটু হচ্ছে লন বডির কাপড়টা যেমন একটু পিছলা পিছলা হয়, এগুলো কিন্তু ওরকম। হ্যাঁ, লন বডির কাপড় যেরকম হয় এই তিনটা কিন্তু সেম ওরকমই থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা কিন্তু জলপাই কালার, খুবই সুন্দর। এই ব্যাকপার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর কিন্তু, খুবই খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর জামা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, যার যার ভালো লাগবে নিয়ে নেন। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুপার ডুপার হিট একটা ডিজাইন। যার ব্যাক পার্টটা হচ্ছে এটা, যার যার পছন্দ হবে নিয়ে নেন। এগুলা কাপড় কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এটা 100% অরিজিনাল জমজম সুইস লন। হ্যাঁ, এটা 100% অরিজিনাল জমজম সুইস লাগবে, লোন থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা ওড়নাটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন। এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলো রং কস নিয়ে কোনো রকম টেনশন আপনাদের করতে হবে না। এগুলো লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে কিন্তু 80 প্লাস। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হাতাটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হাতাটা হচ্ছে এটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা। সালোয়ারটা হচ্ছে এটা খুবই, এবং কাপড় কিন্তু খুবই খুবই ভালো মানের কাপড়। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। যারা হচ্ছে আমাদের ফেসবুক থেকে হচ্ছে যারা নতুন দেখবেন তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, এটা হাতাটা হচ্ছে এটা, এটা কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু একদম নিউ আসছে আমাদের কাছে। ডিজাইন এবং কালার একদম নিউ আসছে। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারে কাপড় পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা কিন্তু খুবই হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা নিয়ে আসলে কিছু বলার নেই, কারণ এটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন। তো যাদের লাগবে এটা নিয়ে নেন, কারণ এটা বেশিক্ষণ থাকবে না ইনশাআল্লাহ। এটা কারণ এটা খুবই ভাইরাল এবং সুপার ডুপার হিট একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন আপনারা এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুব সহজে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দেখেন, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ, ম্যাজেন্ডা কালার, এই ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার এবং কম্বিনেশন কিন্তু অসম্ভব ভালো। এটা সালোয়ারটা হচ্ছে এটা খুবই খুবই সুন্দর। 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে প্রতিটা জামার সাথে, হচ্ছে 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে। দাম থাকবে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে মাত্র 900 করে। একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে 850 করে। হ্যাঁ, একসাথে 5 পিস নিলে দাম থাকবে 850 করে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে এই কালারটা দেখেন, এই কালারটা কি কত সুপার কালার দেখেন, এই কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুপার একটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, সময়ের কারণে হচ্ছে হাতাগুলো আমি দেখাতে পারতাছি না, ভাববেন না যে আমার হাতা নাই, এগুলো কিন্তু প্রতিটারই হাতা কিন্তু আলাদা দেওয়া আছে। জমজম সুইজের কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় থাকে, আপনার মন মতো আপনি বানিয়ে নিতে পারবেন। জমজম সুইজের কাপড় নিয়ে কোনো রকম টেনশন আপনাদের করতে হয় না। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, কতটা সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটার সাইডে রাখি, অফারটা দিয়ে দিই। হ্যাঁ, এই দুইটা হচ্ছে একটা অফার দিয়ে দেয়। হ্যাঁ, এটা হচ্ছে কম্বো হিসাবে নিতে হবে। হ্যাঁ, দুইটা একসাথে আছে, মালহার লোন ডিজিটাল, দুইটা একসাথে নিতে হবে। এই যে এই দুইটা দেওয়া আছে, এই দুইটা একসাথে নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে কম্বো ওয়ান। কম্বো ওয়ানেরটা একটু দেখাই দিই আপনাদেরকে জামাটা। এটা জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে কি হাতাটা, এটা হাতাটা হচ্ছে এটা একটু সমস্যা আছে। হ্যাঁ, এই জন্য হচ্ছে অফারে দিয়ে দিব আপনাদেরকে, সমস্যাগুলো আমরা বলে দিব। এটা জামা 100% ওকে আছে। এবং সালোয়ারটা দেখেন, এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। হ্যাঁ, সালোয়ারও সম্পূর্ণ ওকে আছে। ওড়নাতে একটু হচ্ছে এটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি ফাঁসা। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা একটু সমস্যা আছে, সেটা হচ্ছে কি একটু ফাঁসা। যদি আমি দেখাই দিই যে ওড়নাটা, এই যে এখানে একটু ফাঁসা আছে। হ্যাঁ, সুতাটা একটু ফেসে গেছে, ফেসে গেছে, বাট কিন্তু সিরা ফাটা নেয়, একটু হচ্ছে কি ফেসে গেছে, এরকম এরকম ফেসে গেছে বলতে মানে অনেক সময় দেখা যায় সুতা বেশি পড়লে ওই জায়গাটা একটু মনে করেন একটু আপনার হচ্ছে দেখা যায় যে সুতাটা বেশি হয়ে গেছে, আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। এই ড্রেসটা হচ্ছে এতটুকু হচ্ছে সমস্যা। হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে এতটুকু একটা সমস্যা, আর হচ্ছে কোনো রকম সমস্যা নেই। আর এটা হচ্ছে কি আমি দেবো দেখাই দিই, ডিজাইনটাকে দেখাই দিই আপনাদেরকে। এগুলো কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মালহার ডিজিটাল। এটা আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা। এটা কিন্তু একদম প্রিমিয়াম মালহার, যেটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, এটা কিন্তু সেম, এটা হচ্ছে same Malhar digital premium lawn. এটা হচ্ছে সালোয়ারটা একটু প্রবলেম, সালোয়ারটার প্রবলেমটা কি আমি বলে দিই। হ্যাঁ, সালোয়ারটার প্রবলেমটা হচ্ছে একটু দাগ আছে। হ্যাঁ, একটু দাগ আছে যে এখানে, কোথায় জানি সালোয়ারটা, এই যে এখানে, এই দেখেন এক সাইডে হচ্ছে কি, মানে এক সাইডে হচ্ছে সালোয়ারে একটু হচ্ছে দাগ আছে। হ্যাঁ, ঝাপসা ঝাপসা। এটা যদি হচ্ছে আপনি উপরের দিকে দিয়ে হচ্ছে বানান তাহলে হচ্ছে কিন্তু দেখা যাবে না, কারণ নিচের সাইডটা যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ, এটা হচ্ছে যদি আপনি উপরের সাইডে দিয়ে হচ্ছে বানান, যদি আপনি হচ্ছে এইভাবে বানান, লাইক যদি এইভাবে বানান হচ্ছে, তাহলে কিন্তু সালোয়ারের যে প্রবলেমটা আছে এটা কিন্তু কখনোই দেখা যাবে না, কেউ বুঝতেও পারবে না যে কোনো রকম প্রবলেম আছে কি নাই। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে বলে দিলাম আপনাদেরকে, কারণ এটা হচ্ছে আজকে অফার প্রাইজে দিব। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। এই দুইটা দিয়ে দেখাইলাম, এই দুইটা একসাথেই নিতে হবে, একসাথে নিলেই হচ্ছে অফার প্রাইসটা পাবেন। এটা অন প্রাইস ছিল হচ্ছে 900 করে, এটা প্রথমে 950 ছিল, তারপর হচ্ছে 950, 900 করে ছিল। এইটা আপনাদেরকে আজকে হচ্ছে দিব হচ্ছে এই দুইটা মাত্র হচ্ছে একটু প্রবলেম থাকার কারণ হচ্ছে দিব মাত্র হচ্ছে কম্বোটা অন থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা। এই দুইটা জামা হচ্ছে মাত্র 1500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কম্বো ওয়ানের অফার হচ্ছে 1800 টাকার ড্রেস, মাত্র একটু প্রবলেম থাকার কারণে হচ্ছে মাত্র 1500 টাকা নিতে পারবেন। যা দেখাইছি এটুকুই প্রবলেম থাকবে, এর বাইরে কোনো রকম প্রবলেম থাকবে না। এর বাইরে প্রবলেম থাকলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে কম্বো টু। হ্যাঁ, দুইটা কিন্তু একসাথে নিতে হবে। এই দুইটা হচ্ছে জামা জামা হচ্ছে আর হচ্ছে ওড়না সব ওকে, শুধুমাত্র সালোয়ার নেই। সালোয়ার নাই দেখে হচ্ছে একটা বিগ অফারে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের নাই দেখে হচ্ছে বিগ অফারে থাকবে। এই দুইটা একসাথে নিতে হবে। হ্যাঁ, ভেঙে ভেঙে কিন্তু নিতে পারবেন না, আপনি চাইলে হচ্ছে একটা নিতে পারবেন না। হ্যাঁ, একটা নিতে পারবেন না চাইলে। হাতাটা হচ্ছে এটা। হ্যাঁ, এগুলো হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে এই দুইটা। এটা হচ্ছে ওড়নাটা, এটা কতটা সুন্দর। হ্যাঁ, এগুলার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 900 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার মিস্টেকের কারণে হচ্ছে আপনাদেরকে হচ্ছে আমরা কমে দিব, সালোয়ার নাই। এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। হ্যাঁ, এই দুইটা হচ্ছে একসাথে নিতে হবে। এই দুইটা এর আগে যে দুইটা দেখাইছি এগুলো হচ্ছে একসাথে নিলে হচ্ছে আপনি অফার প্রাইস পাবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এইটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, এটা এই দুটো হচ্ছে জমজম সুইস লোন। এর আগে যে দুইটা দেখাইছি ওগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, ওই দুইটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, আর এটা হচ্ছে কি জমজম সুইস লোন। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু পিওর সুতি এবং খুবই সফট একটা ওড়না পাবেন। হ্যাঁ, খুবই সফট একটা ওড়না আছে এটার সাথে, খুবই সফট ওড়নাটা, খুবই সফট ওড়না। এই দুইটা পাবেন হচ্ছে অবিশ্বাস্য প্রাইসে। দুইটা পাবেন হচ্ছে মাত্র, একসাথে দুইটা নিতে হবে। এই দুইটা পাবেন হচ্ছে মাত্র হচ্ছে কি জানেন 1300 টাকায়, যেটার দাম হচ্ছে সালোয়ার থাকলে হচ্ছে দুইটার দাম থাকতে 1800 টাকা। সালোয়ার নাই দেখে 100% ওকে, কোনো রকম ঝামেলা নাই, শুধু দুইটা সালোয়ার নেই, এই জন্য পাবেন হচ্ছে মাত্র 1300 টাকা। হ্যাঁ, দুইটা অফার দিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যা দেখাই দিছি, যা বলে দিছি তাই থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে জমজম রেগুলারটা, ও অল ওকে সব যা আছে সেগুলো দেখাই দেয়। এগুলো হচ্ছে 900 করে। হ্যাঁ, এগুলো 900 করে, একসাথে 5 পিস নিলে 850 করে। হ্যাঁ, এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, 100% ওকে, কোনো রকম প্রবলেম নেই। দেখাই দিব আপনাদের এখনই আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের রেগুলার যে জমজম সুইচগুলো আছে 100% ওকে থাকে ওগুলো। হ্যাঁ, এগুলাতে কোনো রকম প্রবলেম নেই। দাম 900 করে, একসাথে 5 পিস নিলে 850 করে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এটা কিন্তু খুবই খুবই আপনাদের চাহিদার একটা ড্রেস, দ্রুত নিয়ে নিতে হবে। জামাটা হচ্ছে এটা। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর এবং সাইডে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে। এটা চাইলে একটা আপনি প্যানেলটা দিয়ে আপনার মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা। সালোয়ার কাপড়গুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এগুলো হচ্ছে কিন্তু 900 করে। হ্যাঁ, এগুলো হচ্ছে 900 করে, 100% ওকে থাকবে, কোনো রকম সমস্যা থাকবে না। এটা ওড়নাটা হচ্ছে এটা, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে হচ্ছে আপনি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ আমি সে দ্রুত দেখাই দিই, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, তার মধ্যে যদি আস্তে আস্তে দেখায় তাহলে অনেক বড় হয়ে যাবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে না খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা কিন্তু চুনরি প্রিন্টের, হ্যাঁ এটা কিন্তু চুনরি প্রিন্ট, এটা কালার এবং ডিজাইন খুবই কিন্তু আনকমন এবং কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানের একটা কাপড় পাচ্ছেন এটার সাথে। এটার সাথে না প্রতিটা কাপড়ই আমাদের 100% আপনি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, কোনো রকম সন্দেহ ছাড়াই। হ্যাঁ ঢাকার ভিতর বাইরে সারা দেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে নতুন কাস্টমার হলে অবশ্যই 150 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা, এটা কিন্তু অনেকেই চান, মাঝে মাঝে দিতে পারি না কারণ এটা অল্প আসে আবার কিন্তু শেষ হয়ে যায়। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা সবচাইতে মূল আকর্ষণটা হচ্ছে এটা ওড়নাটা, এটা ওড়নাটা মাশাআল্লাহ এতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, মানে কি বলবো খুবই খুবই সুন্দর একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এইটা দ্রুত স্ক্রিনশট। দাম থাকবে মাত্র 900 টাকা করে, হ্যাঁ দাম থাকবে মাত্র 900 টাকা করে। একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা করে। হ্যাঁ একসাথে 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র 850 করে। এটা ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর এবং রানিং একটা ডিজাইন, যার যার পছন্দ হবে নিয়ে নেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। আজকে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আন্তরিকভাবে দুঃখিত। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে হচ্ছে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, কতটা সুন্দর একটা ডিজাইন। আজকে এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।